আসসালামু আলাইকুম everyone, welcome to Dish and Diary with Ubayda's family. কাছে দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অথবা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুরু করছি বৃষ্টিময় সকালের নতুন একটি ব্লগ দিয়ে। এত ঝুম বৃষ্টি দেখলে কার না দেখতে ইচ্ছে করে বলেন তো? এই যে আমার ছোট বাবাটাও চলে এসছে বৃষ্টি উপভোগ করতে। ও দেখি ওর বাবার মতো বৃষ্টি আসলে খুব এনজয় করে, জানলা বারান্দার কাছে যে বারবার দেখতে চায়, ধরতে চায়। আর যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ মানে অবাক হয়ে দেখতে থাকে বৃষ্টি। ওর হচ্ছে এরকম বৃষ্টি আসলে একটু বড় হওয়ার পরে এরকম বৃষ্টি প্রথম দেখছে, সেজন্য হয়তো এত কৌতূহল। এমন বৃষ্টির সময় কিন্তু অলসতা চেপে বসে, কোনো কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যেন আরেকটু শুয়ে থাকি, আরেকটু বৃষ্টি দেখি অথবা একটু শুয়ে শুয়ে গান শুনি, এমনটাই ইচ্ছে করে। জানি না সবার এটা ইচ্ছা করে নাকি, বাট আমার ইচ্ছা করে। ইচ্ছে করলেও নিরুপায়, কারণ পেট তো আর ইচ্ছের কথা শুনবে না, পেট পেটের গতিতেই খেতে যাবে। তো সেজন্যই খাবার দাবারের আয়োজন। তো যাই হোক, সকালে হচ্ছে আনারস এনেছিল ওর বাবা। তো আনারসটা আসলে কাটেনি, একটু নষ্ট হয়ে গিয়েছিল একটা। তো হচ্ছে আমি আনারসটা কেটে নিচ্ছিলাম। সকালে আনারস খাওয়া ভালো শুনেছিলাম আগে, তো আমি কেটে নিচ্ছিলাম। আনারসটা আমি আবার ছুরি আর চপিং বোর্ড দিয়ে কাটতে গেলে আমার সমস্যা হয়ে যায়। দেখা গিয়েছে দা দিয়ে আনারসটা কাটতে আমি কমফোর্টেবল ফিল করি। আর ওই যে ভাইরাল আনারস কাটিংয়ের কথা বলেছিলাম, সেটাই দেখাচ্ছিলাম যে এই ভাইরাল আনারস কাটিংটা আমিও দেখেছিলাম Bangladeshi vlogger অন্তু, ওনার কাছ থেকে, ওনার ভিডিওতে একবার দেখেছিলাম। আবার তরমুজের কাটিংটা ওনার মায়ের কাছ থেকে দেখেছিলাম। তো যাই হোক, আসলে অনেকের ভিডিও দেখি, অনেক কিছু শিখি। তো নিজের জীবনের সাথে অনেক কিছু হালকা অ্যাপ্লাই করার চেষ্টা করেছি, আর অনেক কিছু এখনও পারিনি। ইনশাল্লাহ দেখা যাক, সামনে অ্যাপ্লাই করব, আল্লাহ যদি সেই তৌফিক দেয়, সুযোগ দেয় ইনশাল্লাহ। আমার যা যেহেতু বেড়াতে গিয়েছে, সেহেতু এখন ঘরে আমরা মানুষ, আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডের যেহেতু ছুটি বৃহস্পতি, শুক্র, শনিবার, তো এই 3 দিন ও বাসায় থাকবে। তো সেজন্য বললামই যে আসলে শ্রম দিবস হচ্ছে পুরুষদের, মহিলাদের কোনো শ্রম দিবস বলতে কিছুই নেই। পুরুষ হচ্ছে শ্রম দিবসের ছুটি কাটে, মহিলাদের শ্রমটা বাড়িয়ে দেয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাজ করার তৌফিক দিয়েছে বলেই কাজ করতে পেরেছি, স্বামীর আবদার মিটাতে পেরেছি। তো ওই দিন শুক্রবার ছিল, আমি হচ্ছে দুপুরে রান্না বাড়ার প্রিপারেশন নিচ্ছি। আমার শ্বশুর শাশুড়ি আমাকে কিছু হেল্প করেছে, যেহেতু বেবি আছে তো বেবিকে রাখতে হয় কারো না কারো, তো সবাই মিলে রাখা হয়, অথবা কেউ কিছু বসে কাটাকুটি করে দেয়, আবার কিছু আমি ছুরি পিলার দিয়ে দাঁড়িয়ে কেটে ফেলি। আর হচ্ছে বিকালে, সকালেই বলে দিয়েছিল আমার হাজব্যান্ড যে বিকালে মুড়ি মাখা খাবে, ছোলা তারপরে পেঁয়াজু এগুলা দিয়ে মুড়ি মাখা খাবে। তো সেজন্য আমি মুরগির সাথে আলু একটু বেশি করে দিয়েছি। বুট রান্না করা ছিল কিছুটা পরিমাণের, তো আমি ওই বুটের সাথে হচ্ছে এখানে মুরগির থেকে মুরগির ঝোল আর আলু কিছু দিয়ে দিব, সেজন্য আমি হচ্ছে আলুটা একটু বেশি পরিমাণে মুরগির সাথে দিয়েছি। তো একসাথে আমি সব মশলা দিয়ে আমি মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো আমি মুরগি বসানোর সময় আমি একটা জিনিস দিইনি, সেটা হচ্ছে আদা বাটা। রসুন বাটা দিয়েছিলাম, বাট পাশেই আদা বাটা ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, বসানোর কিছুক্ষণ পরে আবার মনে হয়েছিল, তো তখন দিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমার বাবুর খিদে লেগেছে, তাই আমি ওর সুজিটা রান্না করে নিচ্ছি। শুধু সুজি দিয়েছি এখানে, আজকে বাদাম গুঁড়ো দেইনি, কিছু দেইনি। এই যে আমি এখন ভয়েস দিচ্ছি আর ও হচ্ছে বসে আছে। তো ওর ঘুম একদমই কম, সহজে ওর ঘুম আসে না, অথবা খুব একটু আওয়াজ পেলেই ও ঘুম থেকে উঠে যায়। তো যাই হোক, ওকে ঘুমানোর ট্রাই করেছি, কিন্তু এখন রাত অনেক হয়ে গিয়েছে, ওর ঘুম আসছে না। তো ও সব রুম হেঁটে আসে, আবার কিছুক্ষণ থাকে, আবার যায়, এরকমই করতে থাকে। মাঝে মধ্যে ফোন দেখতে চায়, তো তখন দেখা যায় যে ওকে বসানোর জন্য মাঝে মধ্যে একটু ফোন দেই, তবে এটা আসলে ঠিক না। যাই হোক, এখানে আমি হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি, আর হচ্ছে মাছ ভুনা করব, তাই টমেটো কেটে নিচ্ছিলাম। তো আসলে একবারে সব কেটে যে আনবো সেটার করতে পারি না, কারণ মানে এক পাশে কাটি অন্য পাশে রান্না দেখি চুলার পাশে, এই জন্য আমি দাঁড়িয়ে মাঝে মধ্যেই কাটাকুটা করি। আর ভাবি থাকলে ভাবি অবশ্য বসে একবারে সব কাটাকুটির কাজ করে দেয়। তো যেহেতু পিলার দিয়ে একটু সুবিধেই হয়, তাই আমি ওই যেগুলা কাটাকুটি করতে সহজ হয় তো আমি সেগুলা দাঁড়িয়ে করে নেই। আর এটা হচ্ছে রাতের জন্য মাছ ভুনা করে নিব। আর দুপুরে হচ্ছে মুরগির মাংস ছিল, আর ডাল ছিল, ঢেঁড়স ভাজি, আর ছিল ডাঁটা শাক। আর আগের দিনের একটু বেঁচে যাওয়া তরকারি ছিল, বেগুন তরকারি মাছ দিয়ে। তো যেহেতু অনেকখানি পরিমাণে ছিল এই জন্য আর ফেলে দেওয়া হয়নি, তো ওটুকু গরম করে রেখে দিয়েছিলাম।
দুপুরের খাওয়া দাওয়ার পরে বিকেলে একটু রেস্ট নিয়ে একটু ভিডিওর কাজ করে, একটু আমার শুভাকাঙ্ক্ষী আপুদের ভিডিও দেখে লাইক কমেন্ট করে আমি চলে এসেছি আবারও কিচেন রুমে আমার কাজ করতে, নাস্তা বানাতে। তো যেহেতু মুড়ি মাখা খাবে, তো পেঁয়াজ, শসা, টমেটো, মরিচ এগুলো না দিলে আসলে ভালো লাগে না। ধনিয়া পাতা ছিল না তাই দিতে পারিনি। তো আমি হচ্ছে দাঁড়িয়ে কেটে নিচ্ছি। এই চপিং বোর্ড দিয়ে কাটাকাটির কাজটা করা আসলে খুবই ইজি, যদি পারা যায় তাহলে মানে কাটতে খুবই সহজ হয়। আসলে অনেক সময় দেখা যায় যে এখন বসা অথবা বসে কাটাকুটি করার জন্য অনেক কিছু নিয়ে যেতে হবে, অথবা মানে একটু নিচে রাখা যাবে না, ছোট বেবি আছে, বেবি ধরবে, দাঁতে পড়তে পারে। তো দেখা গেছে দাঁড়িয়ে যদি এই কাজগুলো করা যায় তাহলে অনেকটাই সহজ হয়ে যায়। আর হচ্ছে আমি আসলে এই কাজটা শিখেছি আমার বাবার কাছ থেকে, কারণ আমার বাবা যেহেতু বাহিরে থাকে, তো আমার বাবা হচ্ছে বাহিরে এগুলা দিয়ে কাজ করে। তো বিদেশ থেকে আনা ছুরি বোর্ড নিয়ে এসেছিলো আমাদের জন্য ছোটোবেলায়। তো দেখা গিয়েছে বাবার থেকে দেখে দেখে আমরাও ট্রাই করতাম মাঝে মাঝে। তো ট্রাই করতে করতে দেখা গিয়েছে এখন অনেকটাই পারি। বলবো না যে কাজের স্পিড খুব ছুরিতে ভালো, বাট ট্রাই করি মোটামুটি পারি। তবে ইনশাল্লাহ এইগুলো আসলে কি চর্চার বিষয়, মানে যত প্র্যাকটিস করে তত হাত আসে ওইরকম। তো আসলে অত প্র্যাকটিস হয় না, আবার মোটামুটি যখন তাড়াহুড়ো থাকে তখন করে ফেলি। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো প্লিজ দয়া করে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এর মধ্যে আমার হাজব্যান্ড আবার আলু ভর্তা খেতে চেয়েছে, তো ওর জন্য আবার আলু কেটে আলু সিদ্ধ দিলাম। ওর আলু ভর্তাটা আসলে খুবই পছন্দের, প্রত্যেক দিন দিলে প্রত্যেক দিনই খেতে পারবে ডাল আলু ভর্তা। তো হচ্ছে যে মুড়ি মাখা শেষ, পেঁয়াজু ভাজছি, এখন হচ্ছে খাবার পালা। সবাইকে নাস্তা দিয়ে তারপরে আমি চা বানিয়ে নিচ্ছি সাথে সাথেই, কারণ আমি চাচ্ছিলাম যে ছোলা মুড়ির সাথে একটু রং চা খাবো, আর এই জিনিসটা একটু বসে বসে আরাম করে খেতে ভালো লাগে। তো সেজন্য আমি চার কাজটা শেষ করে তারপরে রুমে গিয়ে একটু রিল্যাক্সে খেতে চাচ্ছি, যেন পরে আর তাড়াহুড়া করে উঠে আসতে না হয়। তো পাশে মুড়ি মাখা আর পেঁয়াজু, তো আমি পেঁয়াজুটা খাচ্ছিলাম আর চায়ের লিকার বসিয়ে দিয়েছিলাম। আবারও বলছি, দয়া করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।